আমেরিকান দাদারbiryani আমার খুব ইচ্ছে ছিল দীপঙ্করের বিরিয়ানি খাওয়ার। আমি দিব্যি করে বলছি, আমি সত্যিকারের কথা বলছি। এটা হচ্ছে দীপঙ্করের আমেরিকান বিরিয়ানি, আমেরিকান ফেরত।
আর আমেরিকান বিরিয়ানি ওকে তো বহুত দেখেছি।
মানে অরুণদার জন্য একটুখানি বিরিয়ানি পাঠাবো, arunda খাবে, ওর জন্য এটা দিতে আসলাম, ডবল প্লাস্টিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর দাদাকে বলবো যে ছোট ভাই পাঠিয়েছে, খেও, একটু তাড়াতাড়ি খেও, রাত করে খেও না, তাহলে সেই টেস্টটা হয়তো পাবে না দাদা। একটু কাজের মধ্যে, জানি তুমি ব্যস্ত থাকো, কাজের মধ্যে দিয়ে খেও। আর বেশি পাঠাতে পারলাম না, যতটা পাঠিয়েছি খেও। আর খেয়ে বলো কেমন হয়েছে, যদি কোনো কিছু মনে হয় যে আমাকে সাজেশান দেওয়ার কিছু আছে তাহলে দিও, ফিডব্যাকটা জানিও। আর ভালো থাকো, তোমার দীর্ঘায়ু কামনা করি।
একদম
ফোনে তো কথা হবেই। হ্যাঁ, আর সৌমিকের কাছ থেকে পাঠিয়ে দিচ্ছি, আমার ভাই হয়, ছোট ভাই, আমি জানি ওর কাছে পাঠালে সেফ যাবে জিনিসটা, ওর জন্য ওর হাত ধরেই পাঠাচ্ছি।
একদম
আমি স্টেশনে এসে দিয়ে গেলাম যে ও আবার দেরি হয়ে যাবে না হলে, আমি আসলাম।
একদম।
খেয়েও, খেয়ে ফিডব্যাকটা দিও, ভালো মন্দ জানিও। জয় মাতারা,
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। এখন চলুন যাওয়া যাক ডেকার্স লেন জয় মাতারা অরুণদার কাছে, সেখানে গিয়ে দেখা যাক দাদা এটা খেয়ে কি বলে। জয় মাতারা।
জয় মাতারা।
জয় মাতারা দাদা। জয় দাদা, আজকে একটা জিনিস নিয়ে এসেছি তোমার জন্য, মানে আমি নিয়ে এসেছি কিন্তু পাঠিয়েছে আর একজন,
জয় মাতারা, জয় মাতা। একটা একটা কি বলিস কি রে, কে আবার পাঠালো আমার জন্য? আবার কে কি পাঠালো আবার?
তোমার ভাই। বলো তো কে?
তুই কি বাড়ি থেকে এসছিস?
হ্যাঁ, বাড়ি থেকে এসেছি, বাড়ি থেকে এক জায়গা থেকে ঘুরে তাই এসেছি।
তাহলে তুই যদি বাড়ি থেকে, তাহলে আবার ভাই যদি বলে থাকিস, তাহলে ওই অঞ্চল থেকে এলে তাহলে মনে হয় দীপঙ্কর।
একদম ঠিক।
এটা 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 আমার মনে হলো তাই, এটা দীপঙ্কর।
আমেরিকান দাদা তোমার জন্য খাবার পাঠিয়েছে, আর একটু বলেছে যে এটা কেমন কি খেতে, সেটা একটু তো বলতে, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও যেন দাদাকে একটু জানিয়ে দিতে ভিডিওর মাধ্যমে।
বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা, কি আর বলবো, তুই যা খাবার পাঠিয়েছিস দীপঙ্কর, হ্যাঁ আমার ভুল হলেও কিছু বলার নেই, হ্যাঁ ভুল হলেও কিছু বলবো না, আর খারাপ হলেও ভালো হলেও কিছু বলবো না, ভালোটাকে শুধু ভালোই বলবো, হ্যাঁ, ভালোটাকে ভালোই বলবো।
দাঁড়ায় একদম।
তবে একটা জিনিস আমি মন থেকে বলি, আমার খুব ইচ্ছে ছিল দীপঙ্করের বিরিয়ানি খাওয়ার, এটা আমার ইচ্ছে ছিল, মানে আমি দিব্যি করে বলছি, আমি সত্যিকারের কথা বলছি যে আমি কোনোদিন সময় করে দীপঙ্কর, মানে রবিবারও খোলা থাকে, শনিবারটা বন্ধ থাকে, রবিবার খোলা থাকে।
তো এই যে ইচ্ছা ছিল, একদম একদম একদম। শনিবারটা বন্ধ থাকে দাদা, শনিবার
তো আমার একবার ইচ্ছে হয়েছিল যে যাব, তবে আজ নয় কালকে আমি অবশ্য মানে আমি যেতাম, গিয়ে দীপঙ্করের কাছেই খাওয়া দাওয়া করতাম এবং সব পরিবারে নিয়ে যেতাম।
একদম একদম।
তবে দীপঙ্কর একটা কথা বলি, তবে তুমি পাঠিয়েছো বলেই বলছি না, যাবো আমি। আর এখানে খুব সুন্দর একটা ও যেটা করেছে, একটা এত গ্রামের ভেতরে একটা দোকান, একদম গ্রামের ভেতরে, সেই দোকানটার নাম আমেরিকান দাদার biryani, Petuk family restaurant and caterer, Dipankar Adhikari, Kakpul মানে ওদের জায়গাটার নাম। তোমার এই কনসেপ্টটা, বিশেষ করে বিরিয়ানির এই যে কনসেপ্টটা বা এই যে কন্টেনারে করে দেওয়া এবং এই যে নাম উল্লেখ করে রাখাটা, এটা দীপঙ্কর খুব ভালো ভালো। এই কারণেই বললাম, একদম গ্রামের ভেতরে তোমার দোকান, আমাদের এই শহর অঞ্চলে নয়, একদম গ্রামে, মানে অশোকনগর আর অশোকনগর আর এদিকে একটা স্টেশন বা ওইদিকে হাবড়া, হাবড়া অশোকনগরের মাঝখানে একটু গ্রামের দিকে তোমার বাড়ি, আর সেই পাশেই তোমার দোকান। আমি মায়ের কাছে প্রার্থনা করি যে মা ও আরো বড় হোক। এবং দীপঙ্কর, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সবার জন্য এই খাবারটাকে, মানে বিরিয়ানিটাকে পাঠানোর জন্য। ইচ্ছে থাকলে সব কিছু হয়, এটা আমি জানি, তবে আজকেই আমার ইচ্ছেটা পূরণ হলো এই কারণেই, কারণ আমার ইচ্ছে ছিল যে আমি তোর দোকানে গিয়ে একবার খেয়ে আসবো এবং ওই টেবিলে বসে, বাইরের টেবিলে বসে, সেদিনে দেখছিলাম কলা পাতা তো এখন আর দেওয়া যাচ্ছে না, সেই জন্য শাল পাতার এরকম একটা সেই পাতাতে নিয়েই, পাতাতে ঢেলেই কিন্তু বিরিয়ানিটা খেতাম। যাক, আজকে সৌমিক নিয়ে এসে, তুমি পাঠিয়েছো দীপঙ্কর, অসংখ্য ধন্যবাদ। শুধু ধন্যবাদ তোমাকে নয়, আর পাশে আমি আরেকজনকে দেখতে পাই এখন, তোমার সহধর্মিনী বা তোমার সহকর্মী। <laughs> না না, বৌদি তো আমি বলতে পারবো না, আমি, ও আমার বোন হবে আমার, আমি কি করে ওকে বৌদি বলবো?
হ্যাঁ।
বৌদি হবে না, ও আমার বোনই হবে। তবে তোমার ওই সহধর্মিনী প্লাস তোমার সহকর্মী এবং যারা ওখানে সবাই যারা কাজ করেন, তোমাকে যারা সহযোগিতা করে, যারা দীপঙ্কর, সবাই ভালো থাকুক, তোমার পরিবার ভালো থাকুক, তুমি ভালো থেকো, তোমার শরীর ভালো থাকুক। মায়ের কাছে প্রার্থনা করবো নিশ্চয়ই, আর মা যেন তোমাদের সবাইকে ভালো রাখে। জয় মা তারা। একটু খেয়ে আগে দেখি, আগে এদিকে দেখবি না তুই, আমি বলে দিলাম, দেখবি না তুই এদিকে। এটা এটা জমে যেত, এটা জমে যেত। আমি ভাত খেয়ে এসেছি না, আমি আধ ঘন্টা আগে জমে যেত, যদি ভাত খাওয়ার আগে যদি পেয়ে যেতাম এটা পুরোটা আমার হতো। আর আমি সত্যিকারের কথা, আমি বিরিয়ানি ভীষণ ভালোবাসি, আমি বিরিয়ানি খুব ভালোবাসি। ভালো দীপক, একটু স্যালাড পাঠাতে পারলি না?
স্যালারির কথাটা দাদা বলে দিয়েছে যে অনেক দূর থেকে শশা মানে থাকবে না গরম।
আমি জানি, আমি আমাকে একই করে বললাম। ভালো, বেশ ভালো, বেশ ভালো। ওই খাবি আয়, আয়, থালা নিয়ে, থালা নিয়ে, ঠিক বলছি, থালা নিয়ে আয়। আরে থালা নিয়ে না দেবো না আমি, যা। আগে থালা নিয়ে। দু লোক তিন লোক বলে নয়, যা হবে এখানে হবে, সবাই মিলে খাবো। আমি ঢালতে পারি রে? তোকে তোকে ঢালতে হবে নাকি আবার?
আমি থালা ধরবা।
ধরবা ধরতে হবে না। ও ওরে না, হ্যাঁ হ্যাঁ,
আর
দেখ দেখ, দাঁড়া, মটনটা হাত দিবি না, মটনটা আমার অনেক কিছু আছে।
সবাই মিলে
মটন, হ্যাঁ, এইটা মটনটা কি মানে?
চামচ সাজিয়ে দিচ্ছে ও।
না মটর খাই।
জয় মা তারা, জয় মা তারা বলেছে মা।
জয় মা, খুব ভালো, খুব ভালো।
এটা কি ওই তোমার ইয়ে
এটা হচ্ছে দীপঙ্কর আমেরিকান বিরিয়ানি, আমেরিকান ফেরত, খুব ভালো করেছে দাদা বলছি।
আমেরিকান বিরিয়ানি? ওকে তো বহুত দেখেছি বাবা ফোনের মধ্যে।
ও কি দাঁড়ি
দারুণ টেস্ট,
তোদেরকে বলছি, তোদেরকে বলছি, আমি তো রান্না করি, তোরা আমরা সহযোগিতা করি আমরা। বলতো বিরিয়ানিটা কেমন লাগছে বল?
ভালো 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 ভালো।
না গান নাড়লে হবে না। মটনটা ভাই এক গড় লেগেছে আমার,
সবটা যে মটন ছিল
মটনটা এক গড় হয়েছে, দেখ এমনি মটনটা উঠে যাচ্ছে না।
আমারটা কি বাকি চামচে কেটে গেছে।
দে দেখে দে, মটন দে, অনেকদিন খাইনি দে।
দাদা বিরিয়ানি শেষ।
আমি বললাম না মটন নিয়ে একটু, মটনটা কত সব দেখ, মটনটা না খাবে
মটন কেমন লাগছে বলো
ভালো রে, ভীষণ ভালো।
দাদা? জানতে চাইছি।
দীপঙ্কর, একটা কথা বলি তোমাকে দীপঙ্কর, মটনটা খুব সফট। আমার স্বাদ নিয়ে গন্ধ নিয়ে অত বলার দরকার নেই, তবে যেটা খাচ্ছি মন ভরে গেল, মন ভরে গেল। আমি সত্যিকারের কথা, কোনো মানে ক্যামেরার মধ্যে যে আমাকে বড় করে বলতে হবে বাহবা দিতে হবে সেটা নয়, আমার ভালো লেগেছে। শুধু আমার ভালো লাগেনি, আমরা যারা একসাথে যারা কাজ করি, স্বপন হেভি হয়েছে স্বপন, thank you.
একটাই রেখেছে, ব্রিটিশ আমলের লোক রেখে গেছে। সরি, ধাক্কা মেরে রেখে গেলে সরি, আর হাওড়া ব্রিজটা রেখে গেছে, হাওড়া ব্রিজটা রেখেছে তোলার জন্য।
খেতে খেতে কিন্তু মজা।
ধাক্কা লেগে গেলে সরি।
দীপঙ্কর এটা কিন্তু পাইনি কোথাও। দীপঙ্কর দেখ, আমরা সবাই একসাথে বসে খেলাম এবং খেতে সবাই একটাই কথা, সত্যি ভালো, সত্যি ভালো। তুমি আরো ভালো করো, আরো ভালো করো, যা করেছো করেছো, আরো ভালো করো, ভালো তো অবশ্যই হয়েছে, আরো ভালো করো। আমি চাই তোমার দোকানটা যেন সবসময় ফুলে ভরে থাকে, এইটুকুনি আমি চাই, আর কিছু বলার নেই। ভালো থেকো সবাই, ভালো থেকো, জয় মা তারা।